না, এবার তো আর হবো না। ভিডিও দেখতে দেখতে শরীরের লোম খারাপ গেল, ভালো লাগতেছে না বাড়তে বসে দেখা। কিরে খারাপ, তুই কোনে যাস এত তাড়াহুড়া করে?
ঢাকা যাই।
কে ঢাকা কিসের জন্য যাস তুই?
দেশের খবর টবর জানিস না নাকি? ঢাকা যাই, মিছিলে যাই।
মিছিলে যায় তুই কি করবি? তুই বলে সরকারি চাকরি বাকরি করবি না, তাহলে মিছিলে কি জন্য যাস?
আরে চ্যাংরা, চাকরি বাকরি পাই না দেহে এই জন্য কই চাকরি করবো না। আমার মতো মানুষ চাকরি পেলে চাকরি ছেড়ে দেয়। তাছাড়া খালি নিজের বুঝ বুঝলি তো হবো না। আমি না পাই, আমার সাথে আর ভাই তো পাইবো, এতই শান্তি। ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করতেছে, তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছে। এজন্য সারা বাংলাদেশের ছাত্র এটাই রাখা উচিত। এজন্য যাইতেছি মিছিল দিবার।
হয় এক হওয়া দরকার, কিন্তু তোর যাওয়া যাবো না।
কে যা যাবো না কে?
আন্দোলনে যাওয়া যাবো না, মানে ঠুস ঠুস করে গুলি করে মানুষ মারতেছে, তোর যাওয়া যাবো না।
তুই শালা, আন্দোলন আমি যামুই, আমার কি হবো হবো, তুই যাবি নাকি তাই ক।
দেখ গেলি যা, আমার কর কথা কইলাম, মানলি তাল গাছ না মানলি তাল গাছ।
হ্যাঁ, হাতে চুরি পরে বসে থাক, তোর মতো ছাত্র মুখে এলে মানা না।
ফোন অত পারিস না।
হ্যাঁ, আমি বারমুই। এই আন্দোলনের সময় তোর আমার ছাত্রদের পাশে দাঁড়ানো উচিত। থাক, আমি গেলাম, গেলে আসে।
না, আমারও যাওয়া লাগবো। হ্যাঁ মুনির খারাপ, আমিও যাবো। তুই আমার অন্ধচক্ষ খুলে দিছা। আসলে এই সময় ছাত্রদের সাথে থাকা তো আর আমার সবারই উচিত। চল একসাথে যাই।
আচ্ছা।
এই খারাপ, আমিও যাবো।